আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের জিরানি বাজার বিকেএসপির অপোজিটে যে এই ডরিন গ্রুপ নামে যে গার্মেন্টসটি আছে, গত তিন দিন যাবৎ এই গার্মেন্টসগুলো আন্দোলন চলতেছে, গার্মেন্টসটির শ্রমিক আন্দোলন। তো তাদের পাওনা দিয়ে পরিশোধ না করে তারা এই গার্মেন্টসটি বন্ধ করে দিয়েছে বলে জানি জানতে পেরেছি। তাদের এই শ্রমিকরা আমাদেরকে আমাকে যেটা জানিয়েছে, তাদের মালিক লে অফ ঘোষণা করেছে এবং কি তাদেরকে যে তাদের যে ন্যায্য পাওনা তারা পায়নি এখনও পর্যন্ত, এবং কি তাদের এই টাকা পয়সা পরিশোধ না করে যে বন্ধ করে দিয়েছে, যে বন্ধ করে দিয়েছে। তো আজকে ছাব্বিশ তারিখ আজকে ছাব্বিশ তারিখ তাদের পাওনা দিয়ে পরিশোধ করার কথা রয়েছে বলে এই শ্রমিক এখানে অবস্থান করছে। তো কখন নাগাদ তাদের এই টাকা পয়সা পরিশোধ করবে এবং পাওনা দিয়ে তাদের ন্যায্য পাওনা পাবে কি না, এটা আমি এখনও পর্যন্ত জানতে পারিনি এবং কি তারা শ্রমিকরাও সঠিক বলতে পারছে না যে তাদের এই পাওনা টাকা পয়সা কখন নাগাদ মালিক পক্ষ এবং যে বিজিএমে যাওয়ার কথা রয়েছে বলে জানতে পেরেছি। বিজিএমে যাওয়ার আগ পর্যন্ত তাদের এই টাকা পয়সা তারা এখানে পাবে না, সেটা আমি নিশ্চিত হতে পেরেছি। বিজিএমে তাদেরকে নিয়ে যাওয়া হবে, বিজিএম অফিস থেকে তাদের সাথে মিটিং করে তার তাদের পাওনা দিয়ে পরিশোধ করবে। তাদের এই যে ন্যায্য পাওনা বাৎসরিক যে সার্ভিস বেনিফিট যেটা তাদেরকে ন্যায্য দেওয়া হবে, সেই সার্ভিস বেনিফিট তাদেরকে বাৎসরিক বিশ দিনের বেসিক দেওয়া হবে বলে জানতে পেরেছি। এই বিশ দিনের বেসিক এবং যে পূর্ণ পাওনা দিয়ে তারা সঠিকভাবে পাবে কিনা এটা আমি এখনও জানতে পারিনি। তো এখন আমি জানার চেষ্টা করব শ্রমিকদের কাছ থেকে যে তাদের যে ন্যায্য পাওনা কখন নাগাদ তাদেরকে দিয়ে দেওয়া হবে, সেই শ্রমিকদের সাথে কথা বলার চেষ্টা করব। তো এখন আমি একজন শ্রমিকের সাথে কথা বলবো যিনি এখানে কর্মরত আছেন এবং তার যে ন্যায্য পাওনা তারা তাদেরকে সঠিক দিবে কিনা এবং কখন নাগাদ দিবে সেই কথাগুলো তাদের কাছ থেকে জানার চেষ্টা করব, কখন নাগাদ তাদেরকে বিজিএমে নিয়ে যাওয়া হবে। তো আমি শ্রমিকদের সাথে কথা বলে যেগুলো যে কথাটা জানতে পারলাম, তারা বলছে যে আমাদেরকে কখন নাগাদ নিয়ে যাবে এই কথাটা আমরা এখনও পর্যন্ত সঠিক জানতে পারিনি এবং শ্রমিক এখনও ভয়ের মধ্যে তাদের একটি ভয় ভিতরে বিরাজ করছে, তারা কখন নাগাদ এই টাকা পাবে এখনও পর্যন্ত সেটি সঠিকভাবে জানতে পারেনি। আর আর একটি কথা না বললেই নয়, তারা একটি কথাই বলছে কখন নাগাদ আমাদেরকে বিজিএমে নিয়ে যাবে, আর সেই কথাটাও এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি। এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ। Eye News B D, Sharif Mia.